অনেকে উঠছে, ভয় পাচ্ছে, দেখতে পারতেছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। তো অবশেষে চলে আসলাম কুটির শিল্প মেলায় 2024। তো দেখতেছেন প্রথমে কিছু দৃশ্য দেখছেন, আজকে পুরো দৃশ্যটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো মেলার ভিতরে কি কি আছে। তো দেখতে পারতেছেন আমার পিছনে ট্রেন চলতেছে, ডাইনোসরের ট্রেন লাইনের সিস্টেম করা। তো পিছনে নাগরদোলনা আছে। আজকে বিস্তারিত আলোচনা করা হবে, সঙ্গেই থাকে। ক্ষুদ্র কুটির শিল্প মেলা 2024। তো এই যে হচ্ছে মেন গেট, তো মেন গেটের অসাধারণ একটা ভিউ। তো এই গেট দিয়ে যাচ্ছিলাম, তো অবশেষে ভিতরে চলে আসলাম। তো প্রথমেই দেখতে পারতেছেন আপনারা ডাইনোসর। তো বাচ্চারা এই ডাইনোসরে উঠতে অনেক পছন্দ করে এবং অনেক আনন্দিত হয়। আর ট্রেনের মতন চলতেছে, রেল লাইনের মতন। তো দেখতে পারতেছেন চারপাশ দিয়ে ঘুরতেছে বাচ্চারা, কিছু বাচ্চারা উঠছে। তো এখানে দেখতেছেন বাচ্চারা কত খুশি হচ্ছে। তো এখানে টিকিট কেটে উঠতে হয়। আর পাশেই দেখতেছেন নাগরদোলনা, বাচ্চাদের অনেক খেলনা উঠছে। তো এই যার একটা খেলনা ট্রেনের মতন দেখতেছেন, এখানেও বাচ্চারা উঠছে এবং অনেক আনন্দ উপভোগ করে। এই যে ট্রেন চলতেছে, খুবই ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। যখনই মেলায় আসবেন তখনই দেখবেন যে বাচ্চাদের এরকম খেলনা আসে, আর বাচ্চারা এই খেলনায় উঠে অনেক অনেক আনন্দিত হয়। পাশেই নাগরদোলনা দেখতেছেন, নাগরদোলনা তো লোকজন কম দেখে আস্তে আস্তে ঘুরতেছে। তো আপনারা কে কে নাগরদোলনায় উঠছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি নাগরদোলনায় জীবনে উঠি নাই, তো এরকম ঘোড়া দেখলেই আমার মাথা ঘোরায়। আর পাশের দেখতেছেন অনেক দোকান আছে, বিভিন্ন ধরনের কসমেটিকের মালামাল, আরও অনেক ধরনের মালামাল আসছে মেলায়। তো এই যে দেখতেছেন এখানে ফুচকার দোকান আছে। আর সাইডেও দেখতেছেন ডাইনোসরের দৃশ্যগুলো, এই যে দেখতেছেন ডাইনোসর চলতেছে। তো এখানে লোকজন নেই, খালি ডাইনোসর ঘুরতেছে। তো টিকিট নিয়ে উঠতে হয়। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি পেয়ে যান সবার আগে। তো বাচ্চাদের এই যার একটা খেলনা দেখতেছেন, এখানে বাচ্চারা উঠে আবার এই পাশ দিয়ে উঠে আবার ওখান দিয়ে নেমে যায়। তো অনেক আনন্দিত হয় বাচ্চারা এটা থেকে। আর পাশে আছে ম্যাজিক বোট, মানে ম্যাজিক নৌকা। এই নৌকায় কে কে উঠছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাচ্চারা ওখানে দেখতেছেন এক পাশ দিয়ে যাচ্ছে, অন্য পাশ দিয়ে আবার সরসরি খাচ্ছে। তো আপনাদের কি অবস্থা আপনারা জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো দেখতেছেন এখানে আরও অনেক দোকানপাট আছে। এখানে টিকিট কাউন্টার, এই যে টিকিট নিয়ে উঠতেছে বাচ্চারা এখানে, এই যে টিকিট কাউন্টার। তো এই পাশেই আছে দোকান, এই যে কসমেটিকের জিনিসপাতি এখানে পাওয়া যায়, কানের তা, আংটি, কসমেটিকের দোকানেও আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে হচ্ছে কসমেটিকের কানের তা, আংটি, মানে যা যা লাগে মেয়েদের সব কিছুই আছে এখানে। তো দেখতেছেন লাইটিং সেট আপ অসাধারণ, অসাধারণ একটা ভিউ। এই যে দেখতেছেন এখানে আছে আরো অনেক। এই যে দেখতেছেন কুটির শিল্প মেলার অসাধারণ একটা ভিউ। এই যে আর একটা বাচ্চাদের খেলনা, বেশিরভাগই বাচ্চাদের খেলনা আসে মেলায়, কারণ বাচ্চারাই আসে ঘোরার জন্য। তো অবশেষে একটা আইসক্রিম খেলাম, কারণ গরম লাগছিল, এর জন্য একটা আইসক্রিম নিলাম। তো দেখতেছেন আইসক্রিমটা এখান থেকে নেওয়া হবে। তো আইসক্রিম মোটামুটি ভালোই বেচা কেনা হয় মেলার মধ্যে, অনেক বাচ্চারা খায় আইসক্রিম। বিভিন্ন ধরনের আইসক্রিম আছে, ছোট বড় সব ধরনের আইসক্রিম আছে। তো দেখতেছেন এখান থেকে আইসক্রিম নিলাম। এই পাশেই আছে আরও অনেক ধরনের দোকানপাট। আর মেলায় অনেক লোকজন আসে, অনেক কিছু কেনাকাটা করে। তো পাশের ভিউটাও আপনারা দেখতেছেন। তো আবার চলে আসলাম ডাইনোসরের কাছে। এই যে হচ্ছে ম্যাজিক নৌকা। তো ম্যাজিক নৌকায় কে কে উঠছেন আপনারা অবশ্যই জানাবেন। ম্যাজিক নৌকায় আমি কখনো উঠি নাই, অনেক ভয় করে ম্যাজিক নৌকায় উঠতে। তো আমি অনেকে দেখছি উঠতে, এবং তারা যারা উঠছে তারা অনেকে ভয় পায়, অনেকে চিল্লায়। যারা জীবনে উঠে নাই তারা উঠলে অনেকটা ই লাগে, আনইজি লাগে, প্রথমে ভয় ভয় লাগে যারা নতুন উঠছেন। তো আমি কোনোদিনও উঠি নাই, উঠলে নাগরদোলনায় নৌকায় উঠলে আমার অনেক মাথা ঘোরা করে, মাথা ঘুরে। আমার মতন কে কে আছেন যে এই ম্যাজিক নৌকায় উঠেন নাই, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো এখানে ছোট বড় ছেলে মেয়ে সবাই ম্যাজিক নৌকায় উঠে, তো দেখতেছেন। আর একটা বিষয়, বাংলাদেশে যেখানে যে কোনো মেলাই হোক না কেন সেখানে ম্যাজিক নৌকা অনেক থাকে, একটা দুইটা থাকেই, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মেলায় থাকে, কারণ এই নৌকায় অনেক অনেক লোক উঠে। তো দেখতেছেন এখানে অনেকে উঠছে, অনেকে নৌকার দোলনা খাচ্ছে। অসাধারণ একটা ভিউ। তো এখানে কফির সিস্টেম আছে, যে দেখতেছেন এখানে কফিও, অনেকে কফি খাচ্ছে।
তো অবশেষে সন্ধ্যা হয়ে গেছিল, ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম, বের হয়ে যাচ্ছি ক্ষুদ্র কুটির শিল্প মেলা 2024। তো সম্পূর্ণ মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম যতটুকু পারলাম। আপনাদের কাছে কীরকম অনুভূতি লাগলো এবং কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।